ছোট ছ মাসের বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স্ক যার দাঁত নেই সেও কিন্তু এই ফলটা খেতে পারবে, অনায়াসে খেতে পারবে। নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে আমাদের প্রত্যেকের বাড়িতে ড্রাগন ফল কেন চাষ করতে হবে বা কেনই বা আমরা ড্রাগন ফল চাষ করব। এর পিছনে যা যা তথ্য আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো, আশা করি এই তথ্য আপনি পাবার পর অবশ্যই আপনার বাড়িতেও আপনি এক দুটো গাছ হলেও ড্রাগন ফলের গাছ অবশ্যই চাষ করবেন। তো দর্শক বন্ধুরা, আমরা ধীরে ধীরে ড্রাগন ফলের বিভিন্ন বিষয় সম্পর্কে তুলে ধরবো, যার কারণে আপনি অবশ্যই বাড়িতে ড্রাগন ফল চাষ করতে অনেকটাই ইচ্ছাকৃত প্রকাশ করবেন। তো প্রথমেই বলি, ড্রাগন ফল আপনি কেন চাষ করবেন, তার প্রথম কারণটা হচ্ছে ড্রাগন ফল অন্যান্য গাছের তুলনায় অনেক বেশি ফল দেয়। আপনারা বলবেন এত ছোট গাছ কি করে অন্যান্য গাছের তুলনায় অনেক বেশি ফল দেয়? আমি আপনাদের বলি, আমরা যে আম চাষ করি, আম কিন্তু বছরে একবার ফলন হয়। শুধুমাত্র আপনি একবার হারভেস্ট করবেন, আমের সিজন শেষ হয়ে গেলে আম কিন্তু শেষ। হ্যাঁ, দু একখানা রেয়ার ভ্যারাইটি আছে যেগুলো বারো মাসি আম হয়, সেগুলো বাদ দিলে পরে আমাদের সাধারণত আম তো বছরে একবারই হয়। মাঘ মাসে মুকুল আসবে এবং তারপরে ধরুন বৈশাখ বা আষাঢ় শ্রাবণ মাসে আপনারা সেই ফলগুলো খাবেন। একবারে সিজনে একবারই আম শেষ। এরপরে জাম বলুন, লিচু বলুন, কাঁঠাল বলুন, সবই সিজন অনুযায়ী ফল হয়। এক সিজন খাবেন, আবার পরের বছরের জন্য অপেক্ষা করবেন। কিন্তু দর্শক বন্ধুরা, আপনারা হয়তো জানেন অনেকে, আবার অনেকে হয়তো জানেন না, ড্রাগন গাছ কিন্তু সাত আট মাস এমনকি নয় মাস পর্যন্ত ফল দিতে পারে। আমরা সাধারণত এপ্রিল মাস বা মার্চ মাসের শেষের দিকে যখন ফুল আসে, সেই ফুলগুলো থেকে যখন ফলে পরিণত হয়, তারপরে আবার ফুল আসে, আবার ফলে পরিণত হয়, এরকম করতে করতে স্টেপ বাই স্টেপ মোটামুটি অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত কিন্তু ড্রাগন গাছে ফ্লাওয়ার আসে। শুধুমাত্র ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাসের মধ্যে কোনো ফ্লাওয়ার আসবে না। মোটামুটি আবার মার্চ মাসের পর থেকে আবার ফ্লাওয়ার আসতে শুরু করবে। অর্থাৎ প্রপার যে শীতকাল, সেই শীতকালের মধ্যে কেবলমাত্র ড্রাগন গাছে ফুল ফল দেখা দিবে না, অর্থাৎ সেই সময় ড্রাগন ফল থাকবে না। তাহলে সেই সময়টা কোন সময়? সেই সময়টা হচ্ছে গাছের সবচেয়ে বেশি গ্রোথের সময়। যে গাছগুলো গাছে যে গাছগুলোতে ফল দেয় সেই গাছের সবচেয়ে গ্রোথের সময়টাই হচ্ছে শীতকাল। কারণ একটা গাছ সাধারণত সারা বছর ফল দিয়ে যাবে, গাছ নিজে বাড়বে না এমনটা হতে পারে না। তাই শীতকালে যে সমস্ত গাছগুলো ফল দেয় তাদের সেটা বাড়তির সময়, মানে গ্রোথের সময়, বাকি সারাটা বছর তারা এই ফুল ফল দিয়ে যায়। এটা হচ্ছে সবচেয়ে মূল কারণ, আসল কারণ যে আপনার বাড়িতে ড্রাগন চাষ কেন করবেন। দ্বিতীয়ত আমি বলি, এই ড্রাগন ফল খেতে মিষ্টি হয়। সব জাতের ড্রাগনের ভ্যারাইটির কথা বলছি না, বিশেষ কিছু ভ্যারাইটি আছে যেগুলো খেতে অনেকটাই মিষ্টি। আপনারা নিজে একবার চাষ করে সেই ফল নিজে বাড়িতে ফলিয়ে অবশ্যই খাবেন, তারপরে আমার এই প্রশ্নের জবাব দিবেন যে হ্যাঁ, ড্রাগন ফল সত্যি মিষ্টি। আপনারা বাজার থেকে কিনে খাবেন, আর বাজারে অপরিপক্ক ফল কিনে খাবেন, তারপর সেগুলো কেমিক্যাল দেওয়া, রাসায়নিক প্রয়োগ করা, সেই সমস্ত ফল যখন আপনারা বাজার থেকে কিনে খান সেই ফলের স্বাদ তুলনামূলকভাবে অনেক কম, যার কারণে আপনাদের মধ্যে একটা ভুল ধারণা পৌঁছে গিয়েছে যে ড্রাগন ফল খেতে বিচ্ছিরি হয়, খেতে মিষ্টি নয়, এই সমস্ত কিছু। কিছু জাতের ভ্যারাইটি রয়েছে যেগুলো চাষ করলে আপনার ড্রাগন ফল অবশ্যই মিষ্টি হবে। সিয়াম রেড, জামু রেড, মরাক্কান রেড, এই সাধারণ যে কমার্শিয়াল ভ্যারাইটিগুলো, যেগুলো অতি সহজেই আপনার বাড়িতে হবে, ছাদ বাগানে হবে, উঠোনের মধ্যে হবে, টবে, ছোট ছোট টবের মধ্যে হবে, এই গাছগুলো আপনি রোপণ করুন আর এই গাছের ফলগুলো কিন্তু অবশ্যই মিষ্টি হয়। তারপরে কিছু সাদা ভ্যারাইটি আছে যেগুলো একটু কম মিষ্টি হয়, ইয়েলোটাও একটু কম মিষ্টি হয়, তো আমি সেগুলোর কথা পরেই আসছি। এমনটা না যে ড্রাগন ফলে কোনো মিষ্টি ভ্যারাইটি নেই, এমনটা তো নয়। মরাক্কান, সিয়াম রেড, জাম্বু রেড এগুলো সব কমার্শিয়াল ভ্যারাইটি, আর এগুলো ভালোই মিষ্টি হয়। আপনি নিজের হাতে তৈরি করে গাছ থেকে ফল খাবেন, জৈবিকভাবে জৈব সার প্রয়োগ করবেন, দেখবেন এই ফলের স্বাদ অনেকটাই মিষ্টি। তিন নম্বরে যে পয়েন্টটা আপনাদের বলবো দর্শক বন্ধুরা, এই ড্রাগন ফল হচ্ছে একটা রসালো ফল, অর্থাৎ ছোট ছ মাসের বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স্ক যার দাঁত নেই সেও কিন্তু এই ফলটা খেতে পারবে, অনায়াসে খেতে পারবে, কারণ এত রসালো, এত নরম যে কিনা এটা খাওয়ার জন্য দাঁতের কোনো প্রয়োজনই নেই। অর্থাৎ ছোট্ট একটা শিশু থেকে একদম বৃদ্ধ বয়স্ক লোকেরাও এই ফল অনায়াসে খেতে পারে। এরপরে আমি আপনাদের আরেকটা বিষয় বলি, ড্রাগন ফল চাষ করার পিছনে আরেকটি কারণ হচ্ছে আপনারা একবার এই গাছ রোপণ করবেন, বছরখানেক সময় দেবেন, যত্ন করবেন, তারপরে একবার যখন ফল ধরা আরম্ভ হবে তারপরে কিন্তু সারা বছর শুধুমাত্র শীতকাল বাদ দিয়ে প্রতি বছর কিন্তু নিয়মিত ফল আপনার এই গাছে দিয়েই যাবে। আপনাদের তো অনেকবার এই এই বছরই এই যে টবের মধ্যে যে আমার ইয়েলো ড্রাগন লাগানো রয়েছে এর অনেক হারভেস্টের ভিডিও দিয়েছি, অনেক ফুল ফল দেখিয়েছি। দেখুন আবারও গাছে ফল পেকে রয়েছে, আবারও দেখুন এই যে গাছে ফুল আসছে, এই যে দেখুন প্রতিটি ডালের মধ্যেই কিন্তু প্রায় ফুল চলে আসছে। এই যে দেখুন, এই নিয়মিত খাবার পরিচর্যা কি করতে হবে এই সমস্ত বিষয়ে তো আমি ভিডিও দেবই, আর আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন। তো ড্রাগন গাছ আমার যতদূর ধারণা এগুলো তো বেশি দিন যাবৎ চাষ হচ্ছে না, তিন চার বছর থেকে ভারতবর্ষে ধরুন মোটামুটি প্রচারের মধ্যে এসেছে ড্রাগন ফল। তো আমার যা ধারণা এই গাছ পনেরো থেকে কুড়ি বছর পর্যন্ত কিন্তু অবশ্যই ফল দিতে পারবে। এই, এই যে একটি গাছ রোপণ করেছি, এই গাছ কিন্তু পনেরো থেকে কুড়ি বছর আমার মিনিমাম ধারণা, ম্যাক্সিমামটা আমি বলতে পারছি না, কারণ যেহেতু এর দীর্ঘস্থায়ী ব্যাপারটা আমারও জানা নেই, আপনারও জানা নেই। তবে আমি অনুমান করেছি পনেরো থেকে কুড়ি বছর কিন্তু এই একটি গাছ ফল অবশ্যই দেবে। আপনি শুধু সঠিক পরিচর্যা করে যাবেন, গাছের রোগ বালাইটা শুধু দেখে যাবেন। এবার গাছের রোগ বালাই নিয়েও একটা ব্যাপার বলি। ড্রাগন গাছের সবচেয়ে ভয়ের সমস্যার কারণই হচ্ছে একটাই, সেটা হচ্ছে ফাঙ্গাস। ফাঙ্গাস লেগে গেলে গাছের গোড়ায় পচন ধরে, ডালে পচন ধরে, বিভিন্ন জায়গায় পচন ধরে। এর সবচেয়ে দুর্বলতা হচ্ছে ফাঙ্গাস। আর ফাঙ্গাস ঠেকানোর জন্য কি কি প্রয়োগ করতে হবে, কি কি ফাঙ্গিসাইড আমরা স্প্রে করব, কখন স্প্রে করব, কিভাবে স্প্রে করব, এই বিষয়ে তো আমি অনেক ভিডিও দিয়েছি, আমি আরও ভিডিও দিব আগামীতে। আপনারা এ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এই নিয়ে কোনো চিন্তার কোনো বিষয় নেই, কারণ আমার এই প্রত্যেকটা গাছেই আমার ফাঙ্গাসের আক্রমণ হয়, আমি প্রত্যেকটা গাছই কিন্তু আবার সারিয়ে তুলি, এটা স্বাভাবিক। আর কি রোগ হতে পারে? আর তেমন কোনো রোগ আমার দেখা নেই, শুধুমাত্র ফুল আসলে পিঁপড়ের আক্রমণ, এখন কচি ডালের মধ্যে লেদা পোকার আক্রমণ হয়। এই এটা খুব অল্প সময়ের জন্য, কিন্তু সারা বছরে আমাকে নজর রাখতে হবে সেই ফাঙ্গাসের দিকটাই। তো এছাড়া কিন্তু আর তেমন কোনো রোগ নেই। প্রচন্ড রোদের কারণে হয়তো সানবার্ন দেখা দিতে পারে, তার জন্য আমরা গ্রিন শেড দিয়ে দেবো, সানবার্ন একদম মুক্ত হয়ে যাবে। এটা তো কোনো মানে কীটনাশকেরও প্রয়োজন নেই, কোনো ফাঙ্গিসাইডেরও প্রয়োজন নেই, কোনো কিছু প্রয়োজন নেই। অতিরিক্ত সূর্যের তাপের জন্য যদি দেখেন যে ডালের উপরিভাগ হলুদ হয়ে আসছে, পুড়ে যাচ্ছে, বাস আপনি গ্রিন শেড দিবেন। বাগানে এক দুটো গাছ থাকলে, ছাদ বাগানে এক দুটো গাছ থাকলে আপনি গ্রিন শেড দিতেই পারবেন। জমিতে থাকলে তার ট্রিটমেন্ট আলাদা রয়েছে, সেখানে আপনার আপনারা কেউলিন পাউডার স্প্রে করতে পারবেন, সেটা বিষয়ে আমি যাচ্ছি না। আমি যাচ্ছি প্রতিটি বাড়িতে এক দুখানা হলেও ড্রাগন ফল কেন চাষ করবেন সেই টপিকের উপর আজকে বলছি যেহেতু, তাই আমি বলবো সানবার্ন দেখা দিলে উপরে গ্রিন শেড দিবেন। আপনার এলাকায় গ্রিন শেড খুঁজে পাচ্ছেন না, আপনি সুতির কাপড় টাঙিয়ে দিবেন, বাস হয়ে যাবে, যথেষ্ট ব্যাপার। তো দেখুন আমার এই প্রত্যেকটা গাছেই কিন্তু কম বেশি ফল আমরা হারভেস্ট করেই চলছি এবছর। এই ভিয়েতনাম সাদাতে আপনাদের দেখেছিলাম প্রচুর ফল হারভেস্ট করেছি, আবারও ফল দেখুন সেট হয়ে আছে, কিছু ফুল গত রাতে ফুটেছিল, আবারও ফুল আসছে, এই ফুলগুলো আবার কিছুদিন পর ফুটবে। এখানে রয়েছে পালোরা গোল্ড, দেখুন এ হচ্ছে ধৈর্যশীল একটা ব্যাপার। পালোরা গোল্ড আজকে সত্তর দিন হতে চললো প্রায়, এখনো পর্যন্ত ফল পাকছে না, মানে এ প্রচুর সময় নেয়, এর জন্য এই ফল খেতে কিন্তু অনেকটা মিষ্টি হয়। এখানে রয়েছে আসন্তা থ্রি, আসন্তা থ্রিতে এই যে ফল সারা বছর টুকটাক আহ থাকেই আমার গাছে। এখানে রয়েছে এ এক্স, দেখুন এই যে এক্স ফল ধরে আছে, খুবই সুন্দর সুস্বাদু একটা ফল, বাইরে সবুজ থাকে, ভেতরে কিন্তু পিঙ্ক কালার চলে আসে। এই যে ফুল চলে আসছে আবার আসন্তা থ্রিতে।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, এখানে যে কিছু আবার কমার্স রেয়ার ভ্যারাইটি গাছ লাগিয়েছি, এই রেয়ার ভ্যারাইটি গাছগুলোর এমনিতেই বয়স সাত আট মাস। এখানেও দেখুন সঠিক পরিচর্যার ফলে আমি কিন্তু দ্রুত ফল আনতে পেরেছি। এই যে ভয়েলেট, ভয়েলেটের ফল অলরেডি সেট হয়ে গিয়েছে, সাত আট মাসের বয়সের গাছ। এই যে ভয়েলেটে আরো ফ্লাওয়ার এসেছে। এখানে এই পাশটিতে আসলে দেখাতে পারবো যে লেমন ইয়েলো গাছটি দেখুন চার পাঁচখানা ডাল, এই দেখুন লেমন ইয়েলোতে কিন্তু ফ্লাওয়ার চলে এসেছে। এই লেমন ইয়েলো এই ডালটিতে এবছর আমি আশা করি আরো ফ্লাওয়ার পাবো। কারণ এখানে দেখুন আসন্তা থ্রি, ছোট্ট একটা গাছ, সাত আট মাসের বয়স হবে। আমার সেই গাছ থেকেই চারা নিজের হাতে তৈরি করে আবার লাগিয়েছি। দেখুন এক ডালে তিনখানা ফল। এই ফলগুলো আর মোটামুটি হয়তো দশ পনেরো দিনের মধ্যে পেকে যাবে। আহ সূর্যের রোদ অনেকদিন থেকে পাচ্ছি না, যার কারণে হয়তো কালার এখনো আসছে না, তো হালকা নরম নরম মনে হচ্ছে পাকবে। এখানে আরো কিছু রয়েছে আসন্তা ফাইভ, আসন্তা ফাইভের অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, দুটো ভ্যারাইটি আমার এখানে লাগানো রয়েছে, রেড জায়না, তারপর উম আসন্তা two, black Africa, night of queen, এটিতেও হয়তো ফ্লাওয়ার চলে আসবে দু একের মধ্যেই। গাছটা মোটামুটি অনেকটা ম্যাচিওর হয়ে এসেছে। আর সাথে পালোরা গোল্ডের এখানে দেখুন ওই গাছ থেকেই আমি নিজে চারা তৈরি করেছি, আবারও দেখুন কত সুন্দর একটা গাছে পরিণত হয়ে গিয়েছে। এই গাছেও কিন্তু ফল চলে আসবে। দর্শক বন্ধুরা, আরো একটি বিষয় আপনাদের বলি, ড্রাগন ফল চাষ করার পিছনে আরো একটি মূল কারণ হচ্ছে ড্রাগন ফল কিন্তু একটা খুবই উপকারী ফল। অন্যান্য ফলের তুলনায় এই ফলের মধ্যেও কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে। সেই বিষয়ে তো আমি আরো অনেক ভিডিও দিব আপনাদের সামনে, যে ড্রাগন ফলে কি কি পুষ্টিগুণ রয়েছে এই নিয়ে একটা আলাদাই ভিডিও দিব, কারণ এত পুষ্টিগুণ রয়েছে এর যে এই ভিডিওর মাধ্যমে ছোট্ট করে বলে বলে শেষ করাটা প্রায় অসম্ভব হয়ে যাবে। এছাড়াও এই পুষ্টিগুণ ছাড়াও আরেকটি বিষয় আপনি মনে রাখবেন, এই আপনাদের আমি বললাম যে আমার নিজের ওই পালোরা গোল্ড থেকে চারা তৈরি করে আবার পালোরা গোল্ড দেখুন কত বড় একটা গাছ তৈরি করে ফেলেছি, এটাতেও ফুল ফল চলে আসবে। আপনার ড্রাগন ফলের একটা সুবিধা হচ্ছে কি, অন্যান্য গাছে যেরকম গ্রাফটিং করার জন্য অনেক সমস্যা প্রয়োগ করতে অনেক সমস্যা হয়, গাছ চারা তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু ড্রাগন গাছের ডাল কাটিং থেকে বসিয়ে দিলেই সহজেই চারা তৈরি হয়ে যায়। আর আপনি যদি একটু এক্সপার্ট হন তাহলে গ্রাফটিং করবেন, গ্রাফটিং করলে তো আরো বেশি গাছ দ্রুত বৃদ্ধি পায়। রেয়ারের কথা বলছি, কমার্শিয়াল হলে তো গ্রাফটিং করার কোনো প্রয়োজন নেই। ডাল কাটবেন, কাটিং পাউডার থাকলে লাগাবেন, না হলে ফাঙ্গিসাইড লাগিয়ে শুধুমাত্র বালিতে অথবা পরিষ্কার মাটিতে বসিয়ে দেবেন, চারা তৈরি হয়ে যাবে। সিম্পল ভাবে চারা তৈরি করা যায়, এর একটা সুবিধা রয়েছে, আপনি নিজের গাছ থেকে নিজের চারার সংখ্যা বাড়াতে পারবেন। মানে ড্রাগন গাছের অনেক অনেক সুবিধা রয়েছে। সবচেয়ে বেশি সুবিধা যেটা আমি সেটা আপনাদের প্রথমেই বলে দিয়েছি যে এটি সাত আট মাস বা তার বেশি সময় ধরে গাছে ফল থাকে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে প্রতিটা বাগানেই বা প্রতিটা বাড়িতে কেন আপনি ড্রাগন গাছ চাষ করবেন। আপনার ছাদ বাগানে এক দুটি গাছ হলেও প্রথমে আপনি কিন্তু অবশ্যই কমার্শিয়াল ভ্যারাইটি রোপণ করবেন। কমার্শিয়ালের মধ্যে আপনাকে আমি সাজেস্ট করব এক নম্বরে থাকবে সিয়াম রেড, কারণ সিয়াম রেডের বন্ধুরা, সিয়াম রেড ড্রাগনের রোগবালাই খুব কম। একবার গাছ যদি বড় হয়ে যায় তার মধ্যে ফাঙ্গাসের আক্রমণও খুব কম। আপনারা আমার যে নিচের উঠোনের মধ্যে যে গাছগুলো দেখতে পান, প্রায়ই আমি সেখানে প্রায় ট্রিটমেন্ট করা বন্ধই করে দিয়েছি, শুধু মাঝে মাঝে সার প্রয়োগ করে দেই, সেখানে ফাঙ্গিসাইডও প্রয়োগ করা আমার সময় নেই, আর গাছে ফাঙ্গাসের আক্রমণও হয় না। সিয়াম রেড এতটাই একটা শক্তিশালী, আমাদের এই ওয়েদারে মানিয়ে নিয়ে খুব ভালো মতো বাড়ছে এবং এর রোগ বালাই খুব কম। তারপরে আপনি মরাক্কান, জামুরের লাগাতে পারেন, এগুলো কমার্শিয়াল ভ্যারাইটির মধ্যে ফলগুলোও মিষ্টি হয়, ধরেও প্রচুর। এই বিষয়ে আপনারা আরো ভিডিও পাবেন আমার কাছ থেকে যে কোন কোন ভ্যারাইটিগুলো আপনাদের প্রাথমিক অবস্থায় চাষ করা উচিত। তো আমি আপাতত আপনাদের দু তিনখানা ভ্যারাইটি বলে রাখলাম, আপনারা এগুলো দিয়ে শুরু করুন। তারপরে যখন আমার মতো একটু এক্সপার্ট হয়ে যাবেন, চাষ করতে করতে কোন গাছটা কিরকম ওয়েদারে ভালো হয়, কিভাবে তার ট্রিটমেন্ট করতে হবে, কিভাবে টবে রোপণ করতে হবে, ফলের ক্যারেটে ভালো হবে না জলের যে ড্রামগুলো রয়েছে সেগুলোতে ভালো হবে না গ্রো ব্যাগে ভালো হবে, এই বিষয়গুলো বুঝে যাবেন আপনি চাষ করতে করতে। তখন আপনারা ধীরে ধীরে রেয়ার ভ্যারাইটিও চাষ করবেন, কারণ রেয়ার ভ্যারাইটি ফলন কম দেয়, গাছের গ্রোথ কম ঠিকই, কিন্তু রেয়ার ভ্যারাইটি কিন্তু কিছু কমার্শিয়াল ভ্যারাইটি থেকে আরো স্বাদ, এর ফলের স্বাদ অনেক বেশি। তাই বাড়িতে এক দুখানা গাছের জন্য রেয়ার ভ্যারাইটি অবশ্যই চাষ করতে পারবেন, তবে তার আগে কমার্শিয়াল চাষ করে নিতে হবে, কারণ রেয়ারের অনেক ক্ষেত্রে ক্রস পলিনেশন করতে হয়। তখন আমাদের কমার্শিয়াল ভ্যারাইটির যে ফ্লাওয়ারগুলো আসে সেখান থেকে রেণু সংগ্রহ করে এই সমস্ত রেয়ার ভ্যারাইটি ফুলের মধ্যে পরাগ মিলন করাতে হয়। তাই আপনি প্রথমেই রেয়ার ভ্যারাইটি চাষ করবেন এমনটা হতেই পারে না, আপনাকে প্রথমে কিন্তু কমার্শিয়াল চাষ করতে হবে। আশা করি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম আপনারা কেন বাড়িতে ড্রাগন চাষ করবেন, অবশ্যই এক দুখানা হলেও চাষ করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনো করেননি, আর ভিডিওটিকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।